Shorol Kotha channel হতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের পাঁচই আগস্টের পর থেকে রাষ্ট্রীয় সংস্কারের যে দাবি উঠেছে, সেই দাবিতে বাংলাদেশের সকল মানুষই একীভূত হয়েছে এবং রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন, বিভিন্ন রাজনৈতিক দল সকলে এটির সাথে যুক্ত হয়েছে রাষ্ট্র সংস্কার করার জন্য এবং রাষ্ট্র সংস্কারের বিভিন্ন ভূমিকা রাখার ক্ষেত্রে। আমরা অন্যান্য বিষয়ের সাথে সাথে যেরকম রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে রাষ্ট্রের বিভিন্ন অবকাঠামো থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন অর্গানগুলোকে যেভাবে সংস্কার করতে চাই, আমরা কি এই বিষয়টা কি একটু ভেবে দেখেছি যে একসময় এই রাষ্ট্র পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতির মাধ্যমে একটি দল বা একটি গোষ্ঠী এদেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয়। তারা দায়িত্বপ্রাপ্ত হয়ে এ দেশকে তাদের মতাদর্শের ভিত্তিতে পরিচালনা করার চেষ্টা করে। সেখানে থাকে তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য, পাশাপাশি এই রাষ্ট্রের কল্যাণমূলক রাষ্ট্র হয়ে গড়ে ওঠার যে লক্ষ্যটি, সেটিকে তারা নিয়ে কাজ করে। ঠিক এই জায়গা থেকে যখন রাষ্ট্র সংস্কারের দাবি উঠেছে, পাশাপাশি দাবি ওঠা উচিত আমি মনে করি দলগুলোর সংস্কার। যে দলগুলো দীর্ঘদিন ধরে এই রাষ্ট্রের, বিশেষ করে স্বাধীনতার পঞ্চাশ বছর অতিক্রম করেও তারা একটি গণতান্ত্রিক দলে পরিণত হতে পারে নাই, তারা নিজের দলের ভিতরে সংস্কার আনতে পারে নাই। তো আমাদের উচিত এই দলগুলোকে এই সুযোগে এমন কিছু সংস্কার পন্থায় নিয়ে আসা যে তারা যাতে আগামীতে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখার সময় সেই সংস্কারের ভিত্তিতে এই রাষ্ট্রকে পরিচালনা করতে পারে এবং এটি সকলের কাছে, এদেশের মানুষের কাছে, এদেশের নাগরিকের কাছে পরিষ্কার হয় যে একটি দল কিভাবে পরিচালিত হয় এবং তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কী।